রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আরবের দিকে দিকে ছড়িয়ে পড়ে বিদ্রোহের আগুন। আর এই বিদ্রোহের জ্বালানি ছুটিয়েছিল কয়েকজন ভণ্ড নবী। তারা নিজেদেরকে নবী দাবি করে আর ইসলামী খেলাফতের উপর বিদ্রোহ ঘোষণা করে। তবে ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কঠোর হাতে দমন করেন। শেষ পর্যন্ত ভণ্ড নবীদের এই ষড়যন্ত্র ব্যর্থ হয়। কিন্তু এরই মধ্যে ঘটে যায় এক মজার ঘটনা। আরবে আবির্ভাব ঘটে এক ধূর্ত নারীর, যে নিজেকে নবী দাবি করে। তার এই নবুয়তের মিথ্যা দাবি বিশ্বাস করে নেয় অসংখ্য মানুষ। রাতারাতি জুটে যায় অগণিত ভক্ত আর অনুসারী। প্রশ্ন হচ্ছে, একজন নারী হয়ে তার এই নবুয়তের মিথ্যা দাবি কিভাবে মানুষকে বিশ্বাস করিয়েছিল? কি এমন কৌশল এ জানত যার দ্বারা মানুষকে আকৃষ্ট করেছিল? ইতিহাসের চমকপ্রদ এই ঘটনা তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাছাড়া এই ভণ্ড নারী বিয়ে করেছিল আরেকজন কুখ্যাত ভণ্ডনবী মুসাইলামাকে। ভণ্ড এই দুই নবীর বিবাহের ঘটনার বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত সাথেই থাকুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বেশ কয়েকজন ভণ্ড নবীর আবির্ভাব ঘটে, যাদের মধ্যে আসওয়াদ আনসিম, মুসাইলামা বিন হাবিব, তুলাইহা বিন খোয়াইলিদ এবং সাজা বিনতে হারিস। ইতিহাসে এই কয়েকজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের মধ্যে সাজা বিনতে হারিস ছিল একজন নারী, যে আরবের বনু তামিম গোত্রের একজন সদস্য ছিল। সে ছোটবেলা থেকে নিজের গোত্রে বসবাস না করে মায়ের গোত্রে বসবাস করত। আমাদের মধ্যে যেমন কেউ কেউ নিজের নানার বাড়িতে বেড়ে ওঠে আর সেখানেই সব কিছু গুছিয়ে নেয়, সাজাও ঠিক এমনটা করেছিল। সে ছিল অত্যন্ত বুদ্ধিমতী আর প্রভাবশালী। বিবাহের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও সে বিয়ে করেনি, কারণ তার আশেপাশের পুরুষদের তার উপযুক্ত মনে করত না। তার ব্যাপারে একটা জনশ্রুতি আছে যে সে শয়তানকে বশ করতে পারত। বিভিন্ন তন্ত্রমন্ত্র দিয়ে মানুষকে বোকা বানানোর ওস্তাদ ছিল এই নারী। একদিনের ঘটনা, বনু তাগলিব গোত্রের মানুষ জড়ো হয়ে একটি পাগলা ঘোড়ার খেলা দেখতেছিল। এই ঘোড়াটি ছিল অত্যন্ত বেপরোয়া আর খেপাটে। এ পর্যন্ত কেউ তাকে বশ বানাতে পারেনি। আজকে শেষবারের মতো চেষ্টা চলছে। গোত্রের বড় বড় ঘোড়সাওয়াররা তাকে বশ করার জন্য চেষ্টা করতেছিল। গোত্রের নেতারা ঘোষণা করেছে, যে ব্যক্তি এই ঘোড়াটির পিঠে উঠে তাকে শান্ত করতে পারবে তাকে এই ঘোড়াটি উপহার হিসেবে দেওয়া হবে। একে একে গোত্রের শক্তিশালী যুবকরা এগিয়ে আসে আর সবাইকে এই ঘোড়াটি পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেয়। এভাবে একে একে সবাই যখন ব্যর্থ হয় তখন সবাই বলে এই ঘোড়াটির উপর শয়তান ভর করেছে, বরং একে আটকে না রেখে জঙ্গলে ছেড়ে আসাটাই ভালো। একে একে সবাই যখন ব্যর্থ তখন এগিয়ে আসে সাজা বিনতে হারিস। সে বলে, আমি এই ঘোড়াটিকে বশ করতে পারবো। এটা বলে সে ঘোড়াটির দিকে এগিয়ে যায় আর গোত্রের সবাই এই মেয়েটির কাণ্ডকলাপ দেখতেছিল। সাজা সেই ঘোড়াটির মাথাতে হাত বুলিয়ে দেয় আর চোখে চোখে চোখ রেখে আদর করতে থাকে। অতঃপর সে তার পিঠে উঠে বসে।
ঘোড়াটি তার দেহের পরশ পেয়ে শান্ত হয়ে যায়। ঘোড়াটি তার সাথে তেমন আচরণ করে না যেমন আচরণটি পূর্ববর্তী ঘোড়সাওয়ারদের সাথে করেছিল। গোত্রের লোকজন তার এই কাণ্ডকলাপ দেখে হতভম্ব হয়ে পড়ে আর তাকে অভিনন্দন জানায়। এই কারিশমা দেখানোর পর সাজা নিজেকে অলৌকিক ক্ষমতার অধিকারী দাবি করে। এই ঘটনা ঘটার পর তার অনেক অনুসারী জুটে যায়, আর কিছু লোক তাকে জাদুকারিনী, শয়তানি বলে আখ্যা দেয়। আর এই বিরোধীদের বশ করার জন্য বিভিন্ন কৌশল করতে থাকে সাজা। একদিন বনু তাগলিব গোত্রের একটি লোক মাটিতে পড়ে খিঁচুনি দিতেছিল, আর কবিরাজ এসে তাকে শান্ত করার চেষ্টা করে। কবিরাজটি কোনোভাবেই পেরে ওঠে না। অতঃপর সাজা এগিয়ে এসে বলে, লোকটিকে আমার হাতে ছেড়ে দিন, আমি তাকে সুস্থ করে ফেলব। কবিরাজটি সাজাকে পছন্দ করতেন না। অতঃপর সে বাধা দেয়, কিন্তু গোত্রের লোকজন এর প্রতিবাদ জানায়, কেননা গোত্রের অধিকাংশ লোক ছিল সাজার ভক্ত। অতঃপর সাজা এগিয়ে যায়। সাজা এগিয়ে যেয়ে লোকটির মাথা বুলিয়ে দেয় আর কানে কানে কি যেন বলতে থাকে। আর খুব অল্প সময়ের মধ্যে লোকটি সুস্থ হয়ে যায় আর মাটি থেকে উঠে বসে। যেখানে বিখ্যাত কবিরাজ ব্যর্থ হলেন, সেখানে সাজা কেমনে সফল হলো? আর এই ঘটনার মধ্য দিয়ে তাদের আস্থা আরও বেড়ে যায়। কিন্তু যে লোকটি মাটিতে পড়ে খিঁচুনি দিতেছিল, তার আর সাজার কথোপকথন থেকে জানা যায় এই ঘটনাটি পুরোটাই একটা সাজানো নাটক ছিল। আর এইভাবেই বনু তাগলিব গোত্রের লোকজনের বিশ্বাস অর্জন করে নেয় ভণ্ড নারী এই সাজা। লোকেরা তাকে অলৌকিক ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করে ফেলে। আর এই সুযোগ নিয়ে ভণ্ড নারী নিজেকে নবী বলে দাবি করে বসে। যেহেতু সে আগে থেকেই জনপ্রিয় ছিল, সে কারণেই খুব অল্প সময়ের মধ্যে তার অনেক অনুসারী জুটে যায়। বনু তাগলিব গোত্রের অধিকাংশ মানুষ তাকে নবী হিসেবে মেনে নেয়। অতঃপর পাশের গোত্রগুলোতে যেয়ে সে নিজেকে নবী হিসেবে আখ্যা দেয় আর লোকজনকে জড়ো করতে থাকে, আর মদিনা তথা ইসলামী খেলাফতের উপর লোকজনদেরকে উস্কানি দিতে থাকে। সাজা মায়ের গোত্রকে একত্রিত করে পিতার গোত্রকে একত্রিত করার মনোযোগী হয়। তার পিতার গোত্রের নেতা ছিল মালিক বিন নোয়াইরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দায়িত্ব দিয়েছিলেন। রাসূল বেঁচে থাকাকালীন তিনি এই দায়িত্ব সৎ ও নিষ্ঠার সাথে পালন করতেছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সে ইসলামের প্রতি সন্দিহান হয়ে ওঠে। এরই মধ্যে একদিন তার কাছে উপস্থিত হয় ভণ্ডনারী সাজা। সাজা মালিককে তার রূপ এবং কথার জালে ফাঁসানোর চেষ্টা করে, আর তার বিরোধিতা করেন মালিকের স্ত্রী লায়লা। লায়লা ছিলেন গোটা আরবে অপরূপ সৌন্দর্যের জন্য একজন বিখ্যাত নারী। আর এই লায়লার সাথে পরবর্তীতে বিয়ে হয়েছিল আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর। লায়লা তার স্বামীকে বারবার বোঝানোর চেষ্টা করেন এই ভণ্ড নারীর কথায় কান না দিতে, কিন্তু লায়লা তার স্বামীকে ভণ্ড নারীর প্ররোচনা থেকে বের করে আনতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত মালিক ভণ্ড নারীর ফাঁদে পা দেয় আর মদিনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সে তার সমস্ত সেনাবাহিনীকে একত্রিত করে সাজার সেনাবাহিনীতে যোগ দেয়। সে তার সমস্ত বাহিনীকে নিয়ে ইয়ামামা তথা ভণ্ড নবী মোসাইলনামার দিকে অগ্রসর হয়। তার পরিকল্পনা ছিল মোসাইলনামাকে বশ করে নেওয়া, সেটা আপোষে হোক বা যুদ্ধ করে। কিন্তু সাজা জানত না মোসাইলনামা তার থেকে বড় প্রতারক। মোসাইলনামা ছিল প্রথম ভণ্ড নবীর দাবিদার। সে ছিল ভণ্ডদের মধ্যে সেরা ভণ্ড। স্বয়ং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছিলেন মোসাইলনামাতুল গাজ্জাব, অর্থ মহামিথ্যাবাদী মোসাইলনামা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন সে নিজেকে নবী হিসেবে দাবি করেছিল, আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সে তাকে নবী হিসেবে দাবির জোরালো চেষ্টা চালায় আর মদিনার বিরুদ্ধে সেনাবাহিনী গড়ে তোলে। সাজা যেমন বুদ্ধিমতী ছিল, তার থেকেও অধিক বুদ্ধিমান ছিল ভণ্ড মোসাইলনামা। সাজা একটা শয়তান পুষলে মোসাইলনামা হাজারটা শয়তান পুষত। সাজা যখন সেনাবাহিনী নিয়ে ইয়ামামায় পৌঁছায়, তখন মোসাইলনামা যুদ্ধ না করে তাকে কৌশলে বশে আনার সিদ্ধান্ত নেয়। সে যুদ্ধ করে শক্তি ব্যয় করতে চাচ্ছিল না, কেননা সে জানত তাকে অতি তাড়াতাড়ি দুর্ধর্ষ মুসলিম বাহিনীর মুখোমুখি হতে হবে। মোসাইলনামা তাকে আলোচনা করার প্রস্তাব দেয় আর ভণ্ডনারী এতে সায় দিয়ে এক তাঁবুতে বসে আলোচনা করে। সাজা মুসাইলনামাকে জিজ্ঞাসা করে, আমার জন্য তোমার কি আছে? উত্তরে মুসাইলনামা বলে, তুমি বলো, তুমি আমার কাছে কি শুনতে চাও? সাজা মুসাইলনামার কাছে আল্লাহ নাজিলকৃত ওহী শুনতে চায়। মুসাইলনামা ওহির নাম করে নিজের বানানো একটি কবিতা শোনায়। কবিতাটি এত হাস্যকর ছিল যে সাজা না হেসে পারে না। সাজা বুঝতে পারে মুসাইলনামা তার মতোই একজন ভণ্ড, আর মুসাইলনামা বুঝতে পারে এই নারীকে যতটা বোকা ভেবেছিল এই নারী ততটা বোকা নয়, বরং তাকে লোভে ফেলে ইয়ামামায় উৎপাদিত এক বছরের ফসল উপহার দেওয়ার প্রস্তাব জানায় আর যুদ্ধের বদলে শান্তির আহ্বান জানায়। সাজা এতে রাজি হয়ে যায় আর এতেই প্রকাশ পায় মুসাইলনামার আসল চেহারা। মুসাইলনামা সাজাকে বিয়ের প্রস্তাব দেয় আর বলে, তুমি আমাকে বিয়ে করো আর এখানে আমার সাথে তিন দিন অবস্থান করো, এর মধ্য দিয়ে আমাদের চুক্তি আরও শক্তিশালী হবে, এরপর আমরা যার যার স্থানে চলে যাব। আর সাজা কারো সাথে এই বিষয়ে আলোচনা না করে মুসাইলনামাকে বিয়ে করে ফেলে। আর সে মুসাইলনামার সাথে তিন দিন থেকে যায়। তিন দিন থেকে সে বাহিরে বের হয়ে ঘোষণা দেয়, আমি সত্যের সন্ধান পেয়েছি আর মুসাইলনামাকে সত্য নবী হিসেবে মেনে নিয়েছি আর তাকে বিয়েও করেছি। এটা শুনে তার গোত্রের লোকজন বিকৃত হয়ে পড়ে আর বলে, সে কি তোমাকে বিয়ের কোনো উপহার দিয়েছে? উত্তরে সাজা বলে, না, কিছু দেয়নি। কিন্তু এই বৃদ্ধ লোকরা মুসাইলনামাকে ভালোভাবেই চিনত। তারা বুঝতে পেরেছিল এই মেয়েটি প্রতারণার শিকার হয়েছে। লোকগুলো বলে, সে তোমাকে ঠকিয়েছে, পরবর্তীতে সে তোমাকে স্ত্রী হিসেবে স্বীকার নাও করতে পারে, তুমি দ্রুত তার কাছে ফিরে যাও আর বিয়ের স্মৃতিচিহ্ন হিসেবে কিছু একটা নিয়ে আসো। অতঃপর সাজা ফিরে যায় মুসাইলনামার কাছে, কিন্তু মুসাইলনামা তাকে আর কাছে ফিরতে দেয় না, কেননা মুসাইলনামা তার কাছে যা পাওয়ার তা পেয়ে গেছে।
মুসাইলামা দূর থেকে বলে, তুমি আবার কেন এসেছো? সাজা বলে, আমাকে বিয়ের উপহার দাও। মুসাইলামা কিছুক্ষণ চিন্তা করে, অতঃপর সে বলে, আমি তোমাদের সব লোকদেরকে একটা উপহার দিচ্ছি, তুমি তোমার লোকদের মধ্যে ঘোষণা করে দাও আমি আল্লাহর বাণীবাহক মুসাইলামা বিন হাবিব। আমি তোমাদের লোকদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ থেকে ফজর এবং এশা দুই ওয়াক্ত নামাজ মওকুফ করে দিলাম। ধূর্ত এই সাজা এই উপহার নিয়ে ফিরে যায়, কিন্তু সে বুঝতে পারছিল মুসাইলামা তার সাথে প্রতারণা করেছে। এই ঘটনা ঘটার পর সে ইরাকে চলে যায় আর সে সমস্ত রাজনীতি থেকে বের হয়ে আসে। ইতিহাসে জানা যায় সাজা পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল আর তার শেষ বয়সে অনেক ধার্মিকভাবে জীবনযাপন করেছিল। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সে কুফায় গমন করে আর অতি বৃদ্ধ বয়সে সে কুফায় ইন্তেকাল করে। প্রিয় দর্শক, পরবর্তীতে সাজা নিজের ভুল বুঝতে পারলেও মুসাইলামাতুল কাজ্জাব তার নবুয়তের দাবি প্রত্যাহার করেনি। সে ইসলামী খিলাফতের উপর যুদ্ধ ঘোষণা করে। তার বাহিনীর সাথে মুসলিম বাহিনীর যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধ ইয়ামামার যুদ্ধ নামে পরিচিত। মুসাইলামার প্রতারণা, ইয়ামামার যুদ্ধ আর মুসাইলামার শেষ পরিণতি জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।